Hello guys, welcome back to my channel. সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো গাইস, আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনাদেরকে আমি দেখাবো একটি দারুণ জিনিস। তো চলুন শুরু করা যাক। তো গাইস, এই দেখেন, এটা একটি দারুণ জিনিস, একটি অদ্ভুত গাছ, যেটা দেখতে খুবই অন্যরকম। এটার নাম হচ্ছে জাস্টিকিয়া জেন্ডারুসা। তো এই গাছটির মধু আমি খেয়ে আপনাকে বলবো কেমন টেস্ট। এটাতে মধু নাই গাইস। দেখেন, সবগুলার ফুলের মধ্যে মধু থাকবে এটা বলা মুশকিল, কারণ সবগুলো একবার চেক চেক করে খেতে লাগবে। দেখি, এটা তো নাই। এটাতে আছে। মধুটা খেতে বেশিরভাগ যেমন মানে বাইরের মধ্যে কোনো দোকানে গিয়ে যদি ক্যান্ডি খান, সেরকম একটু একটু ওরকম টেস্ট, কিন্তু সেরকম বেশি টেস্ট না যতটা আমি মনে করেছিলাম। এদিকেও আরো ফুলের গাছ আছে, তো আমি এদিকেও খেয়ে দেখবো। ধরে নেন যে একটা খেয়ে দেখলাম ওটা পুরানা, তো তার জন্য ওইটাতে হয়তো মধু কম ছিল, তার জন্য বেশি টেস্ট লাগেনি। তো এবার এটা খেয়ে দেখি গাইস, এটাতে একটু বেশি মধু আছে। তো এটা খেয়ে মনে হচ্ছে যে চিনির আখের রস আর যদি গুড় যদি মিক্স করলে যেমন হয় সেরকম লাগতেছে। তো আমাকে খেয়ে ভালোই লাগলো। তো আরেকটা খেয়ে দেখি, বাহ, মারাত্মক টেস্ট, অসাধারণ, এত স্বাদ কি আর বলবো। তো গাইস, এটা খেতে খুবই টেস্ট, আপনারাও এভাবে খেতে পারেন, কিন্তু গাইস পরিষ্কার জায়গায় খাবেন। তো এটা একটু উপরে ছিল, তো তার জন্য আমি উপরেরটাই খাইলাম, নিচে থাকলে আমি খাইতাম না, কারণ অনেকেই জঙ্গলের মধ্যে গিয়ে খাওয়া শুরু করে, এরকম করবেন না কখনো। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।